হাদিসে পাকে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, এক বর্ণনায় আসছে 40 জন মানুষ যদি একসাথে হয় আর এরা যদি একসাথে দোয়া করে, কারো না কারো আমিনের উসিলায় আল্লাহ সবার দোয়া কবুল করে নেন। গত 2 দিন যাবৎ মোনাজাত করি না, 2:30 বাজে আর ছেড়ে দিই, শুধু মজলিসে কাফফারার দোয়া পড়ি। আজকে যে 5 মিনিট বাড়তি নিব দোয়ার জন্য বলছি। এতগুলো মানুষ একসাথে রমজানের দোয়া, রমজানে তো এমনি বেশি বেশি দোয়া করা চাই। প্রতিটা মুহূর্ত দোয়া কবুলের মুহূর্ত, প্রতিটা মুহূর্ত দামি মুহূর্তগুলো চলে যাচ্ছে। হ্যাঁ, তারাবির সময় দোয়া কবুল হয়, রোজা অবস্থায় দোয়া কবুল হয়, সাহরিতে দোয়া কবুল হয়, ইফতারে দোয়া কবুল হয়, তাহাজ্জুদে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ কইেন না। এশরাকে দোয়া কবুল হয়। রমজানে তো এশরাক অধিকাংশ মানুষ পড়ে না। অনেক মানুষ যারা সারা বছর এশরাক পড়ে এরাও রমজানে বাদ দেয়। সারা বছর এশরাক পড়ে কিন্তু অনেকে রমজানে ছেড়ে দেয়, কারণ সাহরি খায়, সাহরির পরে ঘুমিয়ে যায়। তো এই জন্য মাসআলা মনে রাখবেন, এশরাকের নামাজ আপনি 8টায় অফিসে যাবেন, 8টা পর্যন্ত ঘুমাইলেন। এশরাক এবং চাশত, মুহাদ্দিসিনে কেরাম বলেন এশরাক এবং চাশত এই দুইটা একই নামাজ। এশরাক এবং চাশত এই দুইটা একই নামাজ। যদি সূর্য ওঠার সাথে সাথে শুরুর বাগে দিনের শুরুতে একদম প্রথমেই যদি পড়ে তাহলে এর নাম হলো ইশরাক। আর যদি সূর্যটা একটু তেজ হইলে হেলে যাওয়ার আগে, মনে করেন 9টা, 9:30, 10টা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি পড়ে তাহলে এটার নাম হয় কি? চাশত। মনে থাকবে? তাসাউফের লাইনে পিসাবরা মনে করে ইশরাক আলাদা নামাজ, চাশত আলাদা নামাজ। তো মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায়, মুহাদ্দিসগণের পরিভাষায় ইশরাক আর চাশত নাম দুইটা, নামাজ একটা। এজন্য অনেক মানুষ সারা বছর ইশরাক পড়ে। ফজরের নামাজ যেহেতু আমরা দেরি করে পড়ি হানাফি মাযহাব অনুযায়ী, ফজরের পরে 10-15 মিনিট 20 মিনিট মসজিদে বসে থাকলেই দেখা যায় ইশরাকের সময় হয়ে যায়, উনি ইশরাক পড়েন কিন্তু রমজানে পড়তে পারেন না। এজন্য মনে রাখবেন জাওয়ালের আগ পর্যন্ত ইশরাকের সময় থাকে। জাওয়ালের সূর্য হেলার অর্থাৎ জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্তই ইশরাকের সময় থাকে। মনে থাকবে ইনশাআল্লাহ। এজন্য যারা ঘুমায় গেছেন ঘুমায় যাইবেন, সমস্যা নেই। ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার আগে অন্তত 2 রাকাত নফল পড়ে নেবেন ইশরাকের নিয়তে। মনে থাকবে ইনশাআল্লাহ। সহজ না কঠিন? পারবেন কালকে থেকে ইনশাআল্লাহ। বাকি রমজান কারো ইশরাক মিস হবে না তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। ইশরাক পড়ব, ইশরাকের সময় দোয়া কবুল হয়। রমজান আল্লাহ তাআলার থেকে নেওয়ার সময়, রমজান আল্লাহ তাআলার থেকে নেওয়ার, উনি দেওয়ার জন্য প্রস্তুত, না নেওয়ার যত মাধ্যম সব বন্ধ করে রাখছেন, দেওয়ার যত উপকরণ আর মাধ্যম সবগুলো আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিচ্ছেন।
না, রোজাটাকে দামি বানাবো। গত রমজানে, এই রমজানে তো এখনো বয়ান করতে পারি নাই, সামনের জুমায় বয়ান হবে। এখন তো তাফসির চলতেছে, জুমার বয়ান তো এই রমজানে আপনাদের সাথে এখনো দেখা হয় নাই। হ্যাঁ, জুমাতে, আগামী জুমায় বলা হবে ইনশাআল্লাহ। গত রমজানের বয়ানগুলো শুনে নিয়ে আছে তো আল মুস্তাকিমে। গত রমজান বা তার আগের রমজানে মনে হয় বলছিলাম, রোজাকে দামি বানানোর জন্য কয়টা কাজ করতে হয়? ছয়টা কাজ, ছয় কাজ। যে রোজার মধ্যে ছয়টা গুণ থাকবে ওই রোজার দ্বারা আল্লাহ তাআলাকে পাওয়া যাবে। যে রোজার মধ্যে ছয় গুণ নাই ওই রোজার দ্বারা কোনো লাভ নাই। যে রোজার মধ্যে ছয় গুণ নাই ওই রোজার দ্বারা কোনো লাভ নাই। সবাই বলেন, ওই রোজার দ্বারা কোনো লাভ নাই। আর যে রোজার দ্বারা, যে রোজা ছয় গুণ যুক্ত ওই রোজার দ্বারা আল্লাহ তাআলাকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। কয় গুণ? সংক্ষেপে বলে দেই। এক নম্বর গুণ হলো রোজাদারের চোখ পাক। রোজাদারের চোখ পাক। সবাই বলেন, রোজাদারের চোখ পাক। নাম্বার দুই, রোজাদারের কান পাক। রোজাদারের, সবাই বলেন, রোজাদারের কান পাক। হ্যাঁ, বাচ্চা তো আর কানে পেশাব করে না, হুজুর পাকই আছে। হ্যাঁ, রোজাদারের মুখ পাক, রোজাদারের জবান পাক, মিথ্যা বলবে না, গীবত বলবে না, চগলখুরি করবে না, জবানের কোনো গুনাহ হবে না, জবান পাক। মনে থাকবে ইনশাআল্লাহ। রোজা রাখছেন, রোজা রেখে রেখে, হ্যাঁ, রোজা রেখে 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 বাস আপনি আরেকজনের গীবত করতেছেন, আরেকজনের সমালোচনা করতেছেন, এই রোজা হ্যাঁ কোনো লাভ নাই, খালি উপবাস রইলেন, এই রোজার দ্বারা কোনো লাভ নাই। এজন্য রোজা রাখা অবস্থায় এই 15 রোজা যে যেভাবেই পার করছে, আজকে থেকে এই বাকি, এখন থেকেই বাকি রোজাগুলো আমার চোখের কোনো গুনাহ হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। রোজা অবস্থায় অন্তত দিনে মোবাইলে ঢুকবো না, কোনো খবর দেখার দরকার নাই। এই জান্নাতি হুরগিলমানরা খবর শোনায়, বাংলাদেশের মিডিয়াগুলোতে হুরগিলমানি বেশি, হ্যাঁ, ছেলেদের খবর তো খুব কম, নারীদের খবরই বেশি। এরপরে যে পোশাকে আসবে খবর শোনাইতে, ইমান নিয়ে আর উঠতে পারবেন না। কথা বলেন না কেন? হ্যাঁ, একেবারে মনে হয় বোরকা পরে খালি চোখটি বাইর করে তারপরে খবর বলে না। হ্যাঁ, চোখ বাইর করলেও তো দেখা যায় নাই, কণ্ঠটাও তো হিজাব। একটা নারীর কণ্ঠ এটাও তো সতর, এই কণ্ঠও তো শোনা যায় নাই। আর খবরের সময় তো মনে হয় ময়মনসিংহে ক্ষেতের মতো, হ্যাঁ, একেবারে গ্রাম্য ভাষায় খবর বলে। ময়মনসিংহের মানুষ বেশি নাকি এখানে? আমি ময়মনসিংহ দেখে আমি ক্ষেত বললাম আর কি, যাতে অন্য দেশের কথা মনে করেন। গ্রামের ভাষায় আছে না আঞ্চলিক কিছু খবর, তো মনে হয় আঞ্চলিকতার মতোই বলে নাকি, না একেবারে শুদ্ধ ভাষায় বলে? খুব আকর্ষণ থাকে খবরের মধ্যে, কথা শুনেও মুগ্ধ হয়, ওরে বাবার এই ভাষা কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ মনে হয়। এই যে মনে হইল তোমার রোজা শেষ, এজন্য মোবাইলে ঢোকা যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। কোনো খবরাখবর দেখার দরকার নাই। রোজা কোনো কাম যদি না থাকে খালি ঘুমান, শুধু ঘুমান, নিরাপদ থাকলেন, হ্যাঁ, খালি ঘুমাইবেন। যদি মনে হয় গুনার পরিবেশ, বের হয়ে গেলেই আপনার গুনাহ হবে, বাহিরে গেলে একজনের সাথে বসলে আড্ডা হবে, কোনো কাজ দরকার নাই, শুধু নামাজ পড়তে আসেন, নামাজ পড়ে গিয়ে আবার একটা ঘুম দেন। কোনো ইবাদত করতে মন যেত না, আসর পর্যন্ত ঘুমান, আসর পড়তে আসেন, আসর পরে আরেক ঘুম দেন ইফতার পর্যন্ত, ইফতারের সময় ওইটা খালি ঘুমান, তাও আপনার চোখ পাক থাকলো, জবান পাক থাকলো, কান পাক থাকলো। ইফতারির সময় আপনি সারাদিন রোজাও রাখলেন, তিলাওয়াতও করলেন, গুনাও করলেন, আমল নামায় কিচ্ছুই পাইলেন না। কিন্তু রোজা রাখলেন, নামাজটা পড়লেন, কোনো গুনাহ করলেন না, শুধু ঘুমাইলেন। ইফতারির সময় এই রোজাটা এত দামি, আল্লাহ তাআলা বলবেন, বান্দা এই রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। এজন্য সহজ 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 শিখাইয়া দিতেছি, কোনো ইবাদত করতে হবে না, খালি ঘুমাইবেন, তাও গুনাহ করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। তাহলে রোজা দামি বানায় কয় গুণ? এক নম্বর চোখের গুনাহ হবে না, এক নম্বর চোখের গুনাহ হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। দুই নম্বর কানের গুনাহ হবে না, গীবত করব না, গীবত শুনবো না, মিথ্যা বলবো না, মিথ্যা শুনবো না, হ্যাঁ, গান নিজে বলবো না, গানের আওয়াজ কানে আসতে দিব না, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, কানকে পাক রাখবো। তিন নম্বর জবানকে পাক রাখবো। এই তিনটা যদি পাক হয়, আল্লামা জালালউদ্দিন রুমি বলে তে তো আল্লাহর ওলি হয়ে যায়। চশমা বন্ধ গুশ বন্ধ লব্ব বন্ধ, চশমা বন্ধ গুশ বন্ধ লব্ব বন্ধ, তানাবিনি নূরে হক বর মান বেখান। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার চোখ বন্ধ করো, তোমার কান বন্ধ করো। গোশ মানে কান, চশম মানে চোখ, চশমা বন্ধ, চক্ষু বন্ধ করো, গোশ বন্ধ, কান বন্ধ করো, লব মানে ঠোঁট, লব্ব বন্ধ এবং ঠোঁট বন্ধ করো। এই তিন জিনিসকে বন্ধ করো মানে এই তিন জিনিসের গুনাহ বন্ধ করো। এরপরেও যদি তুমি তোমার কলবে আল্লাহর মারিফতের নূর না দেখো, তখন তুমি আমাকে তিরস্কার করো। তার মানে আমাকে তিরস্কার করতে হবে না, অবশ্যই তুমি আল্লাহর মারিফতের নূর সিনায় দেখতে পাইবা। এজন্য মনে থাকবে ইনশাআল্লাহ। রোজার কয় গুণ? 6 গুণ। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর জবান, চার নম্বর বাকি অঙ্গ প্রত্যঙ্গ। আমার হাতের দ্বারা কাউকে কষ্ট দিব না। হ্যাঁ, হাত থাকতে মুখ কি, রোজা অবস্থায় মুখ চালাইতে কষ্ট, হাত চালাইলাম, হ্যাঁ হাত চালাইলাম, আমি একাই তো 100, এমন তিনজনকে সাইজ করার জন্য আমি একাই 100। এই দিক দিয়ে আমি আসতেছি, মসজিদে যখন ঢুকতেছি তখন এক কানের মধ্যে একটা আওয়াজ আসলো, এই হুবহু এরকম না, এই ধরনেরই, কে যেন বলতেছে, এই যে ইউনুস ভাইয়ের সাথে এখানে অনেক মানুষ ছিল তো দোকানে, কে যেন একটা আওয়াজ আমার কানে আসলো, কে বলতেছে আমি একাই যথেষ্ট না, একাই 100, কি যেন একটা কি কইতেছে অমুকরে ঠিক করার জন্য। না, রোজা অবস্থায় হুমকি ধমকি নাই, আপনি একা 100 না একা 150, এটা পরেরটা পরে, মানে হুবহু কি বলছে এটা মনে নাই, বাকি শক্তি প্রদর্শনের একটা আওয়াজ তার কানে না, আপনি দুর্বল। রোজা আমাদেরকে দুর্বলতা শিখায়, আমার কিচ্ছু নাই, আমি আব্দ, আমি গোলাম। 4 নম্বর, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুণামুক্ত, হাত গুণামুক্ত, পা গুণামুক্ত, লজ্জাস্থান গুণামুক্ত, মনে থাকবে ইনশাআল্লাহ। এই সমস্ত অঙ্গ, এটা হলো 4 নম্বর। বাকি অঙ্গগুলো, এই 3 অঙ্গ বিশেষ আলাদা আলাদা, আর বাকিগুলো চতুর্থ। 5 নম্বর, সাহরি এবং ইফতার হালাল খাবার। সাহরি এবং ইফতারে কি হবে? হালাল না হারাম? সবাই বলেন কি হালাল। আপনি রোজা রাখতেছেন, আপনি চোখের গুনাহ করেন না, কানের গুনাহ করেন না, জবানের গুনাহ করেন না, কোনো গুনাহ নাই, পুরা পিসাব আপনি। কিন্তু সুদের পয়সা যে লগ্নি নেওয়া, হারাম ব্যবসার উপার্জন, এগুলো দিয়ে আপনি সাহরি খাইছেন, ওই টাকা দিয়ে সাহরি খাইছেন। ইফতারির সময় আপনার সামনে আপনার ঘরের মধ্যে হালাল খাবার, তো এমন জায়গায় আপনি একটা ইফতারের ফাংশনে গেলেন, ইফতারের দাওয়াতে গেলেন, বন্ধু বান্ধব নিয়ে বসলেন, যেখানে যার ঘরে আপনি খাইতেছেন তার টাকাটা হারাম, আপনার রোজাটা দিলেন আপনি শেষ করে দিলেন, রোজার 12টা বাজায় সারাদিন কষ্ট করে রোজা রাখলেন, নিজের ঘরে হালাল খাইলেন, আর একজনের হারাম দিয়ে আপনি রোজার 12টা বাজাইলেন, এটা বুদ্ধিমানের কাজ হলো? এজন্য রোজাকে দামি বানানোর জন্য, রোজার পুরস্কার পাওয়ার জন্য সাহরি খাইতে হবে হালাল, ইফতার করতে হবে হালাল, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কারো যদি হালাল হারাম দুইটাই থাকে, কথার কথা, হে অন্তত হারামটা দিয়ে সাহরি না খেয়ে হালালের অংশ থেকে খান। আর কি বলবো, হালাল খুঁজে বাইর করেন যে আমার এটা হালাল, এতটুকু অংশ হালাল। আপনার মনে করেন যে একটা বাড়ি ভাড়া পান, একটা বাড়ি ভাড়াটা আপনার হালাল, একটা রুম ভাড়া পান, রুম ভাড়াটা আপনার হালাল। আপনার হয়তো হারাম উপার্জনের আরো মাধ্যম থাকতে পারে, আপনি হালাল দিয়ে ইফতার করেন, হালাল দিয়ে সাহরি খান, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, বাকি অঙ্গ প্রত্যঙ্গ। 5 নম্বর হালাল, হালাল খাওয়া, সাহরি এবং ইফতার হালাল খাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এজন্য রমজানে সমানে দাওয়াত দেয় অনেকে। হ্যাঁ, আমি রমজানে কোনো বড় লোকের বাড়িতে ইফতার করি না, কোনো বড় লোকের বাড়িতে আমি ইফতার করি না। হ্যাঁ, কি জাকাতের দেয় মোল্লারে খাওয়াইয়া দেয় কিনা আল্লাহ জানে। হ্যাঁ, বাস্তব। আমি বড় বড় সেন্সিটিভ মানুষ, আমি সন্দেহ অনেক এড়াইয়া চলি, অনেক জায়গায় বলা যায় না। হ্যাঁ, আমি অনেকের মেহমানদারি ইফতারির সময় আমি কবুল করি না রমজানে, কতজনে দাওয়াত দেয়, মানে যারটা আমার একটু সন্দেহ লাগে, মানে যার ব্যবসা অনেক বড়, হ্যাঁ চিন্তা করতে পারে মোল্লা মানুষ তো দিলাম জাকাত তো বোধ, হ্যাঁ, অনেক মানুষ এরকম থাকতে পারে, আমাদের সমাজে থাকে, মোল্লাদেরকে দেখে একদম নিচু নজর। এজন্য আমি যাই না কোনো দাওয়াত টাওয়াতের মধ্যে, দরকারটা কি আমার ইফতারির দাওয়াত, এই দাওয়াতে নিজে যদি বাস এক গ্লাস পানি খাই, আমার সামর্থ্য অনুযায়ী আমার রোজা ঠিক থাকবে। কিচ্ছু খাইতে পারলাম না, খালি পানি খাইলাম, সমস্যা কি? সমস্যা কি? নবীজি কিছু না খাইয়া রইছেন, মাসকে মাস নবীর চুলায় আগুন জ্বলে নাই, আমার 52 পদের আইটেমের ইফতার করার দরকারটা কি? আমার হালাল দরকার, মনে থাকবে ইনশাআল্লাহ। এজন্য যে কোনো জায়গায় দস্তরখান পাইলেই বসে যাবেন না, যে কোনো দাওয়াত দিলেই গ্রহণ করবেন না। আপনার দাওয়াত দিলে আগে দেখবেন তার উপার্জন কি, উনি হালাল খাওয়াচ্ছে কিনা। যদি বুঝেন এখানে গেলে আপনার রোজা থাকবে, যাইবেন, আর নাইলে সৌজন্য সামাজিকতা রক্ষা করতে গিয়ে আপনি আপনার রোজাকে বরবাদ করবেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। কয়টা গেল? মনে থাকবে সবার? 6 নম্বর, এভাবে চলার পরেও ভাব আনা যাবে না, আমার রোজাটা তো বড় দামি রোজা, আমার রোজার মধ্যে চোখের গুনাহ নাই, আমার রোজার মধ্যে কানের গুনাহ নাই, আমার রোজার মধ্যে জবানের গুনাহ নাই, আমার রোজার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ নাই, আমার রোজার মধ্যে কোনো হারামের ছোঁয়া নাই, এই রোজা আল্লাহ নিব না তো নিব কোনটা? একের রোজা এটা। এটা কোন জায়গার রোজা? একের রোজা। এই যে একটা ধারণা, এই ধারণাটা আসার সাথে সাথে দেখবেন এটা একের রোজা শেষ। এইরকম ভাবে 5 গুণ হওয়ার পরেও 6 নম্বর গুণ হলো নিজেকে ছোট মনে কইরা দোয়া করতে থাকা, মালিক আমার যেভাবে রোজা রাখার দরকার ছিল রোজার হক আদায় করে রাখতে পারি নাই, তোমার শান অনুযায়ী আমার রোজাটা হয় নাই গো মালিক, কিন্তু আমার দেশের মধ্যে বাংলাদেশের 17 কোটি মুসলমানের দেশে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ রোজাদার। এই মাগরিবের সময় আমি যখন ইফতার সামনে নিয়ে বসা, আমার রোজাটা কোনো দাম নাই, আমার রোজাটার কোনো মান নাই, আমার রোজাটার কোনো শান নাই, কিন্তু যে সময়ে আমি ইফতার সামনে নিয়ে বসা, মালিক এই সময়ের মধ্যে হয়তোবা আমারই দেশের মধ্যে তোমার কোনো আল্লাহর ওলি, যার রোজাটা শানওয়ালা, যার রোজাটা মানওয়ালা, যার রোজাটা অনেক দামি, যার রোজাটা তোমার পছন্দের মতো রোজা, এমন রোজাগুলো নিয়ে তারাও ইফতার সামনে নিয়ে বসে আছেন। আমি আমার ঘরে বসা, তারা তাদের জায়গায় বসা, কিন্তু মালিক একসাথে আমরা কোটি কোটি মানুষ ইফতার করব। ইফতারের সময় তুমি কারো রোজাটা গ্রহণ করবা, কারো রোজাটা গ্রহণ করবা না। মালিক গো, আমার রোজাটা যদি তুমি আমার দিকে ফিকে দাও, আমার কিছু করার নাই, আমি কিছুই করতে পারবো না। আমি স্বীকার করলাম, আগেই সারেন্ডার করলাম তোমার কাছে, আত্মসমর্পণ করলাম, রোজার হক আদায় করে রোজা রাখতে পারি নাই গো মালিক, দয়া করে তোমার দয়া, তোমার রহমান নামের উসিলায় আমার রোজাটাকে ওই আল্লাহওয়ালাদের রোজার সাথে তুমি কবুল করে নাও। এভাবে যদি ইফতারের সময় কাঁদতে থাকি আর নিজেকে ছোট মনে করতে থাকি, হাদিসে পাকে আছে, পয়গম্বরে আরবি বলেন, এমন ছয় গুণ মিশ্রিত নিজেকে ছোট মনে করে যে রোজাটা রবের সামনে পেশ করা হয়, আল্লাহ তাআলা ওই রোজাটাকে কবুল করে নেন। ওই রোজাদার সম্পর্কে রব বলেন, ফারহাতুন ইনদা ফিত্রি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি লিসাইমি ফারহাতান। রোজাদারের জন্য দুইটা খুশি, দুইটা খুশি। ফারহাতুন ইনদা ফিত্রি, একটা খুশি হলো তার ইফতারের সময়, মানে তার রোজাটা আমি কবুল করে নিলাম, এই খুশি। সুবহানাল্লাহ। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি, আরেকটা খুশি হলো যেদিন ময়দানে মাহশর কায়েম হয়ে যাবে, এই রোজার উসিলায় আমি রব আমার বান্দার হয়ে যাব, বান্দার সাথে সাক্ষাৎ করব, আমি রবের সাথে মোলাকাতের আনন্দ। সুবহানাল্লাহ। এজন্য রোজাকে দামি করব তো ইনশাআল্লাহ।